আমি আসছিলাম এখানে দেখা করার জন্য, ম্যাডামের সাথে তো দেখা করা জানার ইচ্ছা করলেই, তো সেখানে নিবিড় পরিচর্যা আছে এখানে ডাক্তারদের তত্ত্বাবধানে। আমরা আসছি, আল্লাহর কাছে আমরা দোয়া করি এবং আপনারা সকলে দোয়া করবেন। দলের তরফ থেকেও দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ যাতে ওনাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন। গণতন্ত্রের জন্য, দেশের জন্য, স্বাধীনতার জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য এই নেত্রী যে অপরিসীম ত্যাগ স্বীকার করেছেন সেটা সর্বজন বিদিত। আজকে উনি যে অবস্থায় রয়েছেন সেইখানে আমরা শুধু মানুষের কাছে দোয়া চাই, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে পরিপূর্ণ নিয়ামত সুস্থতা দান করে আমাদের মধ্যে ফিরিয়ে দেন এবং জাতি খেদমত করার জন্য তৌফিক আল্লাহ তাকে দেন। এই দোয়াই করি, এই কথাই আপনাদের কাছে বলতে পারি।
আচ্ছা ভাইজান, ওইখানে তো নিশ্চয়ই আপনি যারা আছেন তাদের সাথে আপনার কথা হয়েছে।
না, বিস্তারিত কোনো কথা হয়নি, কারণ সেখানে অনেক নিবিড়ভাবে রয়েছেন, বিশেষ করে চিকিৎসক ছাড়া সেখানে কোনো মতামত দেওয়ার বা জানার বাহিরে
না, বাহিরে বাহিরে যারা অবস্থান করছেন তাদের সাথে কোনো
মিলন ভাই,
আমাদের মতো যারা আসছে তারা দোয়া চাচ্ছে, এইটাই আর কিছু।
মিলন ভাই, ছোট একটা প্রশ্ন, যেহেতু আপনি ধরেন আপনি যারা তৃণমূলের রাজনীতি করছে এখন, তাদেরকে কি বার্তা দিচ্ছেন? সবাই তো ধরেন একটা বিষয় কনসার্ন থাকে এখন ভোটের সময়, তাদেরকে আপনারা কি বার্তা দিচ্ছেন যারা আপনারা নেতা রয়েছেন?
তৃণমূল সহ বাইরের গোটা দেশবাসীর কাছে ম্যাডামের যে আবেদন, ম্যাডামের যে কর্মকাণ্ড সেটা সর্বজন বিদিত। কারণ গণতন্ত্রের জন্য, মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, দেশের জন্য যা করেছেন সেটা তুলনা করা খুব দুষ্কর। সেই ক্ষেত্রে সকল দল মত নির্বিশেষে সকলে ওনাকে অত্যন্ত পছন্দ করেন, শ্রদ্ধা জানিয়েছেন। ইতিমধ্যে বিভিন্ন পেশাজীবীর লোকজন কথা বলেছেন। তো সকলের প্রতি আমাদের দাবি, আমাদের অনুরোধ যে আল্লাহর কাছে যেন সকলে দোয়া চান, আল্লাহ যেন অনেকে পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং আগের মতো যেন ফিরে এসে মানুষের খেদমত করতে পারে।
এখন কি ভেতরে কারো দেখা করার সুযোগ নেই নাকি?